পারেন।
হ্যাঁ, যেহেতু লাভবান করতে।
এগুলো সেক্ষেত্রে দাম পড়বে কত করে ভাই?
এটা পার পিস আপনার পাঁচ টাকা ষাট টাকা ডজন।
শুধুমাত্র পাঁচ পাঁচ টাকা।
শু জি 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 ভাই, জি জি, শুধুমাত্র পাঁচ টাকা।
এগুলো সব পাঁচ টাকা। এগুলো তো অনায়াসে বিশ টাকা সেল হবে ভাই পার পিস।
অবশ্যই অবশ্যই।
এগুলো কি পাঁচ টাকা?
হ্যাঁ হ্যাঁ, এক রেটে ষাট টাকা, পাঁচ টাকা করে।
কি বলেন ভাই, এত কমে কিভাবে কিভাবে দিচ্ছে?
জি ভাইয়া,
এটা কি ভাই?
এটা হচ্ছে আই শ্যাডো ভাইয়া।
আইশ্যাডো কত আইটেম ভাই, কত কালার!
কত আইটেম মানে এটা হচ্ছে আমার থেকে বড় ভাই,
সেটাই তো দেখছে, তো আপনার চাইতে বেশি বড় ভাই।
এটা আমার থেকে বড়।
কালার তো মানে একটাও বাদ নাই ভাই।
না না, সব আছে, সবগুলা কালার আছে।
এখানে তো অন্তত দুইশো কালার হবে না?
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স ফাতেমা স্টোরে। এখানে আপনারা বিভিন্ন প্রকার কালার কসমেটিক সহ বিভিন্ন কসমেটিক সামগ্রী পেয়ে যাবেন। তো আমি এখন ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, আপনার শপের নাম, ঠিকানা এবং আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, Haji fancy super market.
Fancy super market, কত নম্বর শপ?
জি, এটা হচ্ছে আপনার ছয় নাম্বার।
ছয় নম্বর শপ।
জি।
তো ভাই কোনগুলো দিয়ে দেখানো শুরু করবেন দর্শকদেরকে?
আপনি যদি এদিকে বেবিদের আইটেমগুলো দেখাতে চান, এখানে শ্যাম্পুর আইটেম আছে।
আচ্ছা, যে বেবিদের শ্যাম্পু।
হ্যাঁ, শ্যাম্পুর আইটেম আছে আপনার, ছোট বড় আছে, রেক্সোনা আছে। তারপর আপনার এই যে
আচ্ছা ভাই, এই শ্যাম্পুগুলো কত করে প্রাইস?
একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি, হ্যাঁ একশো পঁচাশি, হ্যাঁ একশো মিলি।
একশো পঁচাশি টাকা। কত মিলি আছে? একশো মিলি। আচ্ছা, এগুলো একটু ছোট, যেগুলো একশো পাঁচ টাকা,
হ্যাঁ ছোটোগুলো একশো পাঁচ টাকা। এটা হচ্ছে আপনার ষাট টাকা। হুম, ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা।
আর এই শ্যাম্পুর আইটেম আছে, এরপর আপনার জাফরান তেল আছে, রুম স্প্রে আছে।
জাফরান তেল।
রুম রুম স্প্রেগুলোর দাম কম আছে আবারই।
আচ্ছা ভাই, এই যে অলিভ অয়েল গুলো দেখছি, এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ধরবো আপনার একশো দশ টাকা, কিন্তু গায়ের মূল্য আছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হালাল না?
জি জি, হালাল।
আচ্ছা, এগুলো কি সব একই?
জি জি, সব একই।
এই যে একটা লাল লাল কোটা দেখছি, এগুলো একই প্রাইস।
হুম হুম হুম, একই রেট, একই রেট, একই রেট, একই প্রাইস।
আচ্ছা, এই যে পন্ডস,
হ্যাঁ, পন্ডস ক্রিম এগুলা, এগুলা একশো চল্লিশ টাকা।
পন্ডস কেমন? একশো চল্লিশ টাকা।
হুম, ফিয়ামা সাবান আছে, ফিয়ামা সাবান আছে,
জি, ফিয়ামা সাবান, এগুলো কত করে পাইকারি?
ফিয়ামা সাবান হচ্ছে আপনার একশো দশ টাকা করে।
আপনি কি খুচরা দিবেন না শুধুমাত্র পাইকারি?
না না, আমি এখানে পাইকারি আছে, আর এমনকি যদি খুচরা কেউ যদি বিয়ে শাদী যদি ই করে তো এই ক্ষেত্রে দেওয়া যাবে।
বিয়ে শাদীর জন্য কম্বো প্যাকেজ যা যা লাগে আপনি সবকিছু দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনার যা যা লাগবে বিয়ে শাদীর জন্য আপনারা অর্ডার করতে পারবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছে, আপনারা দেশে আসার চিন্তা ভাবনা করছেন, দেশে এসে বিয়ে শাদী করবেন, তো ভাইয়ের সাথে কথা বলে আপনার যাবতীয় আইটেম যা যা লাগবে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন। তো ভাই এরপর কোনটা দেখাবেন? এই যে এই এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে ষাট টাকা ডজন।
ষাট টাকা দর্জন।
জি জি, পাঁচ টাকা করে পাতা, দশ টাকা করে বিক্রি হতো।
আচ্ছা, এগুলো তো সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বড় সাইজ?
না না, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে বড়টা।
এটা ছোটটা। আচ্ছা, এটা হচ্ছে বড়টা।
হুম হুম, বড়টা হচ্ছে নব্বই টাকা।
বড়টা কত? নব্বই টাকা পিস। এগুলা
এগুলো হচ্ছে দুশো বিশ টাকা, আর এটা হচ্ছে আপনার আশি টাকা।
শুধুমাত্র আশি টাকা।
জি, শুধুমাত্র আশি টাকা।
এইগুলো কি আইটেম ভাইজান?
এগুলো হচ্ছে ওই যে ঠোঁট গোলাপি করার জন্য
আচ্ছা।
আচ্ছা, lip oil, এগুলো
Lip oil, lip oil, lip oil বক্স মাত্র নশো টাকা, চব্বিশ পিস থাকে।
নয়শো টাকা বক্স, এক বক্সে চব্বিশ পিস আছে।
জি জি, চব্বিশ পিস, জি জি, চব্বিশ পিস থাকে। এই যে একটা লিপস্টিক আছে,
এগুলো প্রতি পিস কয় টাকা খুচরো বিক্রি হবে?
এটা প্রতি পিস পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবো, কিনা পড়বো আপনার। এই যে একটা মাল আছে,
আচ্ছা, এটা এটা কত করে ভাই?
এটা পড়বো আপনার একশো পাঁচ টাকা পিস।
শুধুমাত্র একশো পাঁচ টাকা।
জি জি, একশো পাঁচ টাকা। এই যে,
এটা ক্রিস্টাল ক্লিয়ার না?
জি জি, এই মালটা চলতেছে, অনেক চলতেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, হেভি কোয়ালিটির মাল ভাই।
জি জি,
এটা হচ্ছে বিক্রি হবে তাহলে কয় টাকা ভাই?
এটা বিক্রি করতে পারবো দুশো টাকা বিক্রি করতে পারবো।
দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি, অনায়াসে অনায়াসে।
আচ্ছা ভাই, এই যে এই আয়নার সেট ভাই,
জি জি, আয়না হচ্ছে একশো পাঁচ টাকা এটা পার পিস।
এটা তো অনেক অনেক হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
জি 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 জি, আর এটা হচ্ছে আর একটু নর্মালও আছে,
আচ্ছা, এটা কত বললেন? একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা
এর উপরে তো এই যে সুন্দর একটা ইয়ে জরি দেওয়া আছে না ভাই?
জুড়ি। জি জি জি
কত সুন্দর। এই যে এটা আঁকা বাঁকা হইলে ভিতরে এটা নড়ছে।
জি জি, আরেকটা আছে পঁচানব্বই টাকা।
এটা শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
জি জি,
আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে ষাট টাকা পাতা, পাঁচ টাকা পিস।
এটা কি কাজে লাগে ভাই?
কাজল, কাজল, সাদা কাজল।
আচ্ছা, কাজল, মেয়েদের কাজল।
জি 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 জি, সব প্রকারের কাজল আছে, সাদা আছে, কালো আছে।
কাজল কয় টাকার থেকে শুরু ভাই সর্বনিম্ন?
ষাট টাকা থেকে।
শুধুমাত্র ষাট টাকা। হাই কোয়ালিটির কাজল কয় টাকা ভাই?
জি জি, ওইটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে পাতা,
এগুলো কত করে? প্রতি পাতা একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বারো পিস থাকে।
আচ্ছা, বারো পিসে, বারো পিসের কম্বো।
জি জি জি,
এগুলো কত করে?
কাট লিপস্টিক এগুলা দুশো পঁচিশ টাকা।
কাঠ লিপস্টিক দুইশো পঁচিশ টাকা, বারো পিসের সেট, বারো পিস শুধুমাত্র দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, ডজন ডজন ডজন, জি, বারো পিসের ড্রেস দুশো পঁচিশ টাকা।
পিস পড়ছে কত ভাই সেক্ষেত্রে?
আপনার ধরেন না, হুম হুম, এরকম কালো ক্লিপ।
পঁচিশ টাকা। আচ্ছা, ভাইরাল ক্লিপ এটা বহু আগে থেকে আমার মা খালাদের এটা ব্যবহার করতে দেখছি।
জি জি, একশো একশো আশি টাকা। জি জি জি, হ্যাঁ, একশো আশি টাকা বক্স, মাত্র একশো একশো আশি টাকা।
এক বক্স একশো আশি টাকা। এক বক্সের ভেতর কত পিস আছে?
জি জি, একশো এক গুরুশ থাকে।
ও আচ্ছা, এক গ্রুস।
জি জি,
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই? নাজিম ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা একটা মেকআপ দেখাইতেছি, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে ভাইরাল এই মেকআপটা।
মেকআপ বক্স না? এ তো অনেক ভাইরাল আইটেম ভাই, অনেকগুলো তো,
জি জি, এটা প্রাইসও এটা কম আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা মেকআপ বক্সের ভিতর তো যাবতীয় যা যা লাগে সবকিছু আছে না ভাই?
জি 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 জি, ইত্যাদি সবই আছে।
এই যে এইগুলো আছে, যা জরি, তারপরে আপনার কালার সবই আছে না, আয়না সেট সহ।
হুম হুম, সবই ফুল আয়না আয়না শুদ্ধ।
এটা আরেকবার বন্ধ করেন তো ভাই, কত সুন্দর লাভ। দেখুন দর্শকরা, কত সুন্দর একটা মেকআপ বক্স।
একটু আগে খুলিয়ে এলে তাহলে দাবা দাব কেস।
নাজিম ভাই, এটা কি টাকার বাস্ক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা টাকার বাক্স, এটা নিলে মনে
হ্যাঁ খোলেন তো ভাই, কয় টাকা আছে দেখি। এ টাকা না তো ভাই, এটা তো মেয়েদের মেকআপ বক্স ভাই।
জি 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 জি, এই আইটেমটা দেখাইতেছি এই জন্য আপনাদের বিয়ের অনুষ্ঠানে এই আইটেমটা মনে করেন যে বেশি অংশ চলে।
এ কি আইটেম দেখাচ্ছেন ভাই? দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যদি বিয়ের বিয়ের দিন এই আইটেমটা নিয়ে গিয়ে আপনার ওয়াইফকে গিফট করেন, কতটা খুশি হবে ওয়াইফের বান্ধবীরা। এটা
এটা পাইকারি খুচ পাইকারি আমরা পাইকারি বিক্রি করি তো, তো এখানে এই ক্ষেত্রে যদি খুচরা যদি নিবার জন্য যদি আসে তো আমরা দিতে পারবো, সমস্যা নাই।
এটা খুচরাও দিবেন, এক পিস নিলেও দিবেন, তবে দামাদাম হবে না।
হুম, কিন্তু মূলামূলি হবে না। হ্যাঁ, দামাদামি হবে না একদম।
একদম কত নেবেন?
এটা যদি নিই চোদ্দশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে কি অনলাইনে অর্ডার দেওয়া লাগবে না?
জি জি,
দর্শক বন্ধুরা, স্ক্রিনে নাম্বারে কথা বলুন, বলে আপনারা যারা শুধু এক পিস নেবেন এই মেকআপ বক্সটা, তাদেরকে এক পিসও দেওয়া যাবে।
ফোন দিয়ে, হ্যাঁ জি জি অবশ্যই।
এরপর ভাইয়া ছোট একটা দেখছি, ছোট কিছুটা ছোটর ভিতরে, এটা একটু দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এই যে এটা দেখতে চাইতেছেন এটা?
এটাও তো ভাইরাল আইটেম ভাই।
জি জি, এটা ভাইরাল আইটেম। আর এটা ধরবো আপনার, আপনি যেহেতু আসছেন, যেহেতু এখানে যেহেতু আসছেন, আমার বাইরে যেহেতু নিবো এখান থেকে, হ্যাঁ নিয়ে বিক্রি করবো, তো এই ক্ষেত্রে আমি চারশো বিশ টাকা রাখবো এটা।
যে এটা শুধুমাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এগুলো তো অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরপরে এই যে একটা ছোট বক্সের ভিতর দেখছি, এগুলো কেমন পড়বে?
হুম হুম, এই চারশো পঞ্চাশ টাকা এগুলো।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি, হ্যাঁ অবশ্যই আছে আছে আছে।
এছাড়া আরো বিভিন্ন মেকআপ বক্স আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে এগুলা,
এই যে যারা ছোট সাইজের ভিতর, এগুলো কত করে ধরবেন ভাই?
হ্যাঁ ছোট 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 মেকআপ গুলো, এগুলো একশো দশ টাকা করে, একশো দশ টাকা আর একশো পঁচিশ টাকা।
শুধুমাত্র একশো দশ টাকা। একশো দশ টাকা। এটা একশো পঁচিশ টাকা। এটা একটু খুলে দেখান তো।
জি জি, এই যে এটা আছে একশো পনেরো টাকা।
এটা আছে শুধুমাত্র একশো পনেরো টাকা।
হুম হুম, এই যে এই যে
দেখুন দর্শক বন্ধুরা, কতটা গর্জিয়াস আইটেম। একটা কম্বো সেট, সবগুলাই কম্বো সেট, মানে মেকআপ বক্সের ভিতর যা যা থাকে আপনার সবকিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, শুধুমাত্র হোলসেল।
জি জি জি, ফাতেমা স্টোর।
যারা এক পিস নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করুন ভাইয়ের সাথে। তো নাজিম ভাই, এখানে অসংখ্য আপনার মেকআপ বক্স দেখছি, আইশ্যাডো না?
জি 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 জি, আইশ্যাডো এগুলা, আইশ্যাডো, জি আইশ্যাডো এগুলা।
আইশ্যাডো এগুলো কেমন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার এই যে বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা এটা, বিরাশি টাকা এটা।
শুধুমাত্র বিরাশি টাকা। আচ্ছা, এর এর এক পিস বিরাশি টাকা।
এটা এই যে আটশো, জি এক পিস মাত্র বিরাশি টাকা।
আচ্ছা, ওগুলো দেড়শো টাকা সেল করা যাবে না?
জি জি, এগুলো একশো পঁচিশ টাকা করে, এগুলো একশো তিরিশ টাকা করে, এগুলো একশো তিরিশ টাকা করে, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, এগুলো হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
এই যে এই যে এটা একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র একশো পঁয়ষট্টি টাকা।
জি জি, একশো পঁয়ষট্টি টাকা।
এই যে এই যে আইটেমটা
এগুলো এগুলো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
শুধুমাত্র দুইশো বিশ টাকা। নেল পলিশগুলো কত করে দিচ্ছেন ভাই?
নেল পালিশটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে পার পিস পড়বো।
পার পিস শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
আচ্ছা ভাই, আপনার কাছে কাঁকড়া দেখতে পাচ্ছি অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কাঁকড়া আছে। এই যে কাঁকড়া,
কাঁকড়া কত করে ভাই এগুলো?
এই কাঁকড়াগুলা এই জন্য বিক্রি করতেছি এখন। ওই যে আপনার মেলা যে সমরা, এই সময়ের ভিতরে কম দামে কাঁকড়াগুলো চাইতে আছে ব্যবসায়িক।
কাঁকড়ার মেলা চলছে ভাই আপনার শপে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যারা আপনার এই মেলা করেন তাদের জন্য এই এই কাঁকড়াগুলো আনছি।
আচ্ছা, মেলা যারা মানে যে সকল ব্যবসায়ী ভাইরা এইসব কাঁকড়া আইটেম গুলো নিয়ে মানে মেলা দিতে চান, আপনারা এগুলো নিতে পারেন।
জি জি, সুযোগ সুবিধার জন্য, যেহেতু লাভবান করতে পারে। হ্যাঁ, যেহেতু লাভবান করতে পারে।
এগুলো সেক্ষেত্রে দাম পড়বে কত করে ভাই?
এটা পার পিস আপনার পাঁচ টাকা ষাট টাকা ডজন।
শুধুমাত্র পাঁচ পাঁচ টাকা।
সু জি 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 ভাই, জি জি, শুধুমাত্র পাঁচ টাকা।
এগুলো সব পাঁচ টাকা। এগুলো তো অনায়াসে বিশ টাকা সেল হবে ভাই পার পিস।
অবশ্যই অবশ্যই।
এগুলো কি পাঁচ টাকা?
হ্যাঁ হ্যাঁ, এক রেটে ষাট টাকা, পাঁচ টাকা করে।
কি বলেন ভাই, এত কমে কিভাবে কিভাবে দিচ্ছেন ভাই?
এত কমে দিচ্ছি ভাই। আমি চাই যে ব্যবসা করতে চাইলে মন খুলি ব্যবসা করতে হবে, কাস্টমারে কমায়।
ব্যবসায়ী ভাইরা যেন ব্যবসা করতে পারে।
হ্যাঁ, ব্যবসায়ী বাইরে যেহেতু ব্যবসা করতে পারে।
এগুলো শুধুমাত্র পাঁচ টাকা।
জি জি। হুম, হ্যাঁ, এগুলা এগুলা পাঁচ টাকা এগুলা, সব পাঁচ টাকা করে এগুলা।
এগুলো সব পাঁচ টাকা। কাঁকড়া আইটেম অসংখ্য আছে, শুধুমাত্র পাঁচ টাকা, শুধুমাত্র পাঁচ টাকা করে শুরু।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম, শুধুমাত্র পাঁচ টাকা।
দেখছেন দর্শক বন্ধুরা কত আইটেম এখানে, হিউজ আইটেম আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে প্রয়োজনে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, মালগুলা দেখে নেবেন, দেখে নিতে পারবেন।
দেখুন কত কালেকশন কাঁকড়ার, এগুলো শুধুমাত্র পাঁচ টাকা।
শুধুমাত্র পাঁচ টাকা এগুলো,
কাঁকড়ার অসংখ্য কালেকশন আছে, শুধুমাত্র কাঁকড়া পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা,
এগুলো নিয়ে আপনারা দ্বিগুণ দামে, দ্বিগুণ হলে তো শুধু দশ টাকা, আপনারা বিশ টাকা সেল করতে পারবেন, তিন গুণ বেশি লাভ হবে আপনার।
বিশ টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন।
কাঁকড়া আইটেম দেখুন, কাঁকড়ার হিউজ কালেকশন, শুধুমাত্র পাইকারি। কাঁকড়া যারা নেবেন শুধুমাত্র পাইকারি,
প্যাকেট ষাট টাকা, প্যাকেট ষাট টাকা।
এক প্যাকেট ষাট টাকা, এক ডজন আছে বারো পিস, আপনারা পাঁচ টাকা পিস কিনে নিতে পারবেন।
হুম, জি জি।
এক এই যে কাঁকড়ার হিউজ কালেকশন, শুধুমাত্র পাঁচ টাকা। তো ভাই এরপর আমাদেরকে আর এই যে
এই যে আপনি নোকের আইটেম গুলা নিতে পারবেন, এই যে এগুলা নিতে পারবেন।
আচ্ছা এগুলো নে, আচ্ছা এগুলো জোড়া পাঁচ টাকা।
ওই যে পাঁচ টাকা করে জোড়া। জি জি, জোড়ায় পাঁচ টাকা করে।
এগুলো কি মানে ক্লিপ?
এগুলো ক্লিপ, ক্লিপ, ক্লিপ এগুলা।
আচ্ছা বাটারফ্লাই ক্লিপ, শুধুমাত্র পাঁচ টাকা জোড়া।
জি, ক্লিপ, শুধুমাত্র পাঁচ টাকা জোড়া।
কি বলেন ভাই, শুধু আড়াই টাকা পিস,
জি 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 জি। এই যে এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা করে, ষাট টাকা আছে আপনার।
শুধুমাত্র পাঁচ টাকা। আচ্ছা ভিডিওতে যে দাম বলছেন ভাই, এই দাম ঠিক থাকবে তো ভাই?
হ্যাঁ, ঠিক থাকবো কিন্তু
আমার কাস্ট আমার দর্শক ভাইরা যদি অভিযোগ করে তখন কি হবে ভাই?
না, এখানে আপনার যে না না না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তার কারণ অভিযোগ করার তো সুযোগ নাই, ভিডিওতে আপনার কথা প্রমাণ থাকছে। অভিযোগ দিলে তখন ভাই জরিমানা হবে।
হুম হুম। আবার আপনি কালার কালার কসমেটিক গুলা যদি এইসব আইটেম গুলা নিতে চান, এক্ষেত্রে কিন্তু ওগুলা উঠে নামা করে রেট গুলা কিছুটা, হ্যাঁ বেশি না, অল্প কিছু টাকা, মনে করেন দশ বিশ টাকা এরকম আপ ডাউন নিতে পারে।
শুধুমাত্র জি কিছুটা আপ ডাউন হতে পারে।
সেক্ষেত্রে প্রাইস ড্রপও করতে পারে, কিছুটা হাই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর কমতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার বাষট্টি টাকা, শুধুমাত্র বাষট্টি টাকা।
শুধুমাত্র বাষট্টি টাকা।
আপনার একটা জিনিস দেখেন আইফোন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এখানে আপনি কি আইফোন সেল করেন নাকি ভাই? কি বলেন ভাই, আইফোন কয় টাকা ভাই?
দুই লাখ পঞ্চাশ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার ভাই।
দুই লাখ পঞ্চাশ হাজার ভাই,
জি, দুই লাখ পঞ্চাশ হাজার। এই যে দুই লাখ পঞ্চাশ, এটা যদি আপনার কাস্টমার যদি আসে এক্ষেত্রে আমি ওনাদের জন্য রাখবো একশো দশ টাকা, সরি দুশো দশ টাকা, সরি হ্যাঁ দুশো দশ টাকা ধরবো।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকার আইফোন। হ্যাঁ, শুধুমাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা আইফোন ভাই, iPhone seventeen pro max.
জি iPhone, জি হ্যাঁ হ্যাঁ,
কি বলেন ভাই, আপনার দোকান তো একদিনে খালি হয়ে যাবে ভাই।
অবশ্যই অবশ্যই কাস্টমার আসলে তো ইনশাল্লাহ খালি হইবে। এই যে দেখছেন,
গর্জিয়াস আয়না সহ ভাই, গর্জিয়াস আয়না সহ আইফোন,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি,
হিউজ অফার ভাই। ভাই এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার পঁচানব্বই টাকা করে দিতেছি পাইকারি, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পাইকারি শুধুমাত্র পঁচানব্বই টাকা।
ওদের অনায়াসে বিক্রি করতে পারবো দেড়শো টাকা, একশো বিশ টাকা করে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এগুলো কি আপনার ওই তুলি তুলি?
তুলি তুলি ওই যে আপনার ব্যারাজগুলো, ব্যারাজ সেট, হ্যাঁ জি জি।
আচ্ছা, ব্রাশ সেট। আচ্ছা,
আপনি এই যে এগুলা তো পুরো ভাইরাল ভাই, এটা তো হ্যাঁ হ্যাঁ, এখানে ছত্রিশটা থাকে, ছত্রিশটা থাকে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
ভাইরাল আইটেম ভাই, পুরাই এই শীতে পুরা ভাইরাল আইটেম ভাই। ছত্রিশ পিস একশো দশ টাকা।
কি বুঝছেন আপনি?
কি অফার দিচ্ছেন ভাই?
ধামাকা অফারটা ভাই।
এই অফারটা কি ভাই বছর শেষ এই জন্য ক্লোজিং অফার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
বছর যেহেতু শেষ।
এই যে চিরুনি নেবেন, চায়না চিরুনি, চায়না চিরুনি দিব আমি পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে দিব, বুঝছেন?
চায়না চিরুনি কত করে ভাই?
এইটা প্যাকেট করা ইনটেক মাল, প্যাকেট ইনটেক মাল, ইনটেক,
শুধুমাত্র পনেরো টাকা।
শুধুমাত্র পনেরো টাকা পিস, শুধুমাত্র পনেরো টাকা।
কি বলেন ভাই, এগুলো তো ভাইরাল চিরুনি ভাই, অনেক হেভি, অনেক মজবুত চিরুনি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আপনার অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হবে,
এটা দেন, এটা দেন আপনি কাস্টমারের ডজন ষাট টাকা, পাঁচ টাকা করে পিস, পাঁচ টাকা করে পিস, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
পাঁচ টাকা পিস। কি বলেন ভাই,
জি, এই যে এগুলো সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা ডজন, ডজন ডজন সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
পরে আসলে দিয়েন কিন্তু ভাই। শুধুমাত্র সত্তর টাকা, এক ডজন সত্তর টাকা, সত্তর টাকা। নাজিম ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে আইলাইনার মাস্কারা মিক্স করা, দুই পার্ট আছে।
আইলাইনার এবং মাস্কারা একসাথে মিক্স করা।
জি, মিক্স করা, মিক্স করা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার ডজন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এক ডজন শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা,
জি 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 জি, এই যে আইলাইনার মাস্কারা সবই এটার ভিতরে আছে, দুটোটাই এটার ভিতরে।
একটা নিলে আরেকটা ফ্রি।
জি জি, এই যে মাস্কারা আইলাইনার আছে, দুটোটাই আছে।
আচ্ছা, তো নাজিম ভাই,
জি জি, দুশো কালার মতো আছে।
আচ্ছা এটা এটা ভাঁজ করেন তো নোটবুকের মতো না?
জি জি জি, এটা নোটবুকের মতো।
যে সকল আপুরা নেবে এটা তো তো বহন করা অনেক সহজ, নোটবুকের মতো ইচ্ছা করলে আপনারা এটা এভাবে নিয়ে চলে যেতে পারবেন।
জি, হুম হুম,
দেখুন সাইডগুলো একদম সেম নোটবুকের মতো।
এই যে আরো আছে।
এটা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি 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 জি, এই যে একটা আছে।
এটাও তো নোটবুকের মতো না?
হ্যাঁ জি জি জি, এই যে এই যে এটারই এভাবে করা যাবে,
এটা একটু স্টাইলিশ।
Style style. এই যে, এই যে
আচ্ছা, এটা এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা শুধুমাত্র পাইকারি, এগুলো শুধুমাত্র পাইকারি।
জি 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 পাইকারি পাঁচশো বিশ টাকা।
এই যে এটা দেখান ভাই,
জি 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 এখানে আরো আছে। এটা হচ্ছে দুশো দশ টাকা।
এটা মেকআপ বক্স না?
জি জি দুশো দশ টাকা।
আয়না সহ যাবতীয় কালার সব কিছু আছে।
জি জি দুশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ টাকা।
এই যে আরেকটা নেন, এটা নেন।
এটা আইশ্যাডো,
জি জি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখানে তো অসংখ্য কালার আছে না?
জি জি তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, নোটবুকের মতো।
জি
এটা দেখুন দর্শক বন্ধু, এটাও কত কতটা গর্জিয়াস কালারের ভেতর, নোটবুকের মতো। আপনারা যদি কোথাও বাইরে বের হন এটা নিয়ে অনায়াসে বের হতে পারবেন, ব্যাগের ভিতর নিয়ে আপনারা অনায়াসে নোটবুকের মতো ব্যবহার করতে পারবেন। নাজিম ভাই, এই যে জি জি আয়না নিব তো ভাই,
জি ভাই, এই যে আয়না নেবেন? আয়না? জি জি আমি আমার কাছে সব আইটেম আছে ভাই। এই যে আয়না আছে, আয়না বড় ছোট সব আইটেম আছে।
আয়না তো হিউজ কালেকশন ভাই, এগুলো সব আয়না না?
জি জি আপনার আলতা আলতা আইটেম আছে ভাই, ওই যে নিচে আলতা আইটেম গুলো আছে, এই যে আলতা আইটেম।
জি এগুলো আলতা না?
জি জি আপনি কি
আচ্ছা, আলতাগুলো কত করে দিচ্ছেন ভাই?
আলতা দিতেছি একশো তিরিশ টাকা হয়েছে আপনার বক্স।
আয়নাগুলো বললেন না ভাই।
আয়নাগুলো হয়েছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, ডজন ডজন একশো পঞ্চাশ টাকা হয়েছে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডজন, এক ডজন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি এই যে খোপা আছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ওই যে তিনশো টাকা ডজন, তিনশো টাকা ডজন, মাত্র তিনশো।
খোপা তিনশো টাকা ডজন। আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাই?
তাদের জন্য অফার হচ্ছে, নিউ একটা অফার দিতে আছি তাদের জন্য।
কি অফার দিচ্ছেন ভাই?
তাদের জন্য অফার হচ্ছে এটা, যদি যারা যারা নতুন করে ব্যবসার উদ্যোগ নিতে আছে, তারা যারা যারা নতুন করে ব্যবসার উদ্যোগ নিতে আছে, এমনকি তারাই কিন্তু ব্যবসার সাহসটা করে কিন্তু ব্যবসা করতে হইব।
জি
আর আপনার চাকরি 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 থেকে ব্যবসা করে, ভাই আমার এই বয়সে আমি কিন্তু ব্যবসা করতে আসছি, আপনি আমার দিকে একটু ফলো করছেন।
চাকরির চাইতে তো জি জি
আমি এই বয়সে কিন্তু চাকরির থেকে মনে করেন চাইরা আমি ব্যবসা করতেছি।
সেটাই তো দেখছি,
কি লেগে ব্যবসা করলে আগান যায়, ব্যবসা করলে কিছু করা যায়, কিন্তু চাকরি করলে ভাই কিছু করার না যায়, মাস শেষে শুধু স্যালারি পাওয়া যায়।
চাকরিতে তো জি পরাধীনতা অনেক নির্দিষ্ট সময় টাইম টেবিল,
জি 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 এখানে আমার এখানে সব আইটেম আছে, সব আইটেম আছে। আমি তো আপনারা দেখাইতে পারতেছি না, আমার অনেক প্রচুর আইটেম, প্রচুর আইটেম, আপনি যা লাগে ইত্যাদি সব আইটেম, সব হোলসেল Wholesale wholesale.
সব হোলসেল রেটে দিবেন, সরাসরি হোলসেল
এই যে কত বিশাল একটা মেকআপ, জি জি মেকআপ বক্স হোলসেল।
মেকআপ বক্স।
আপনি কি
তো দর্শক বন্ধুরা, একটা ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আরো অসংখ্য আইটেম এখানে আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আপনারা যারা নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলুন, কথা বলে আপনারা যে প্রোডাক্টটা নেবেন, দামাদামি দাম তো শুনলেনই, আপনারা সরাসরি অর্ডার করুন। অর্ডার করতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।